দুই জোড়া শাহীওয়াল গরু দেখতে পাচ্ছি দর্শক, দেখেন গলার ঝুলগুলো দেখেন, কম্বল দেখেন, গরুর মাথা দেখেন, কানগুলো দেখেন দর্শক, নাভিটা দেখেন দর্শক, অনেক সুন্দর দুই জোড়া গরু দেখতে পাচ্ছি। দেখেন গরুগুলো দেখেন, ঘর দেখেন, মাথা দেখেন দর্শক, অনেক সুন্দর দুইটি গরু, কালো একটা লাল। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
চাচা ভালো আছেন?
এ বেচা আছি বা।
বাসে আছেন? কয় জোড়া গরু নিয়েছেন আজকে?
দুই জোড়া বা।
দুই জোড়া না এক জোড়া না দুই জোড়া?
দুই জোড়া।
দুই জোড়া। এই যে এক জোড়া দেখতে পাচ্ছি, দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 115 বা।
115। বেচা বিক্রি কেমন থাকবে?
এই 105।
105। 100 হলে দেবেন না?
100 হলে লস হয়ে যায় এবারে।
লস হয়ে যায়। দর্শক দেখেন দুই জোড়া গরু দেখতে পাচ্ছেন। আচ্ছা, সিঙ্গেলে নিলে দাম বেশি থাকবে না ডবলে একই দাম থাকবে? অর্ধেক অর্ধেক?
না না, কম বেশি আছে।
কম বেশি আছে। কোনটার দাম বেশি? কালোটার
কালোটা 52 53।
52 53, আর এইটা
ওটা 50।
50। 52 আর হলো 50। দর্শক দেখেন দুই জোড়া গরু দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর দুই জোড়া গরু দর্শক দেখেন। দেখেন সাইডে আরো একটা গরু দেখতে পাচ্ছি দর্শক, মাথা দেখেন, গির, নেপাল গির না চাচা? এটা গির। গির। দর্শক দেখেন কানগুলো দেখেন, গিরের কান আম পাতার মতো মোড়ানো থাকে দর্শক। নাভি দেখেন দর্শক, গিরের নাভি একটু ছোট হয়ে থাকে দর্শক। দেখেন তার ধর দেখেন, পা গুলো দেখেন, অনেক সুন্দর একটি গরু। আসসালামু আলাইকুম চাচা। চাচা কয় পিস নিয়ে আইছেন আজকে? দুই পিস। এইটা আর ওইটা না? এই গিরের দাম কেমন যাচ্ছেন?
55,000।
55,000। বাজারে কেমন দাম বলতেছে? 47 বলে। কত হলে বিক্রি করতে চাচ্ছেন? 50,000 হলে বিক্রি করবেন। আর একটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু? দেশি না সাইওয়াল? সাইওয়াল। ওটার বেচা বিক্রি কেমন রাখছেন? ডাইরেক্ট বেচা বিক্রি বলে দেন, কত হলে বিক্রি করবেন?
45,000।
45,000 হলে বিক্রি করবেন। দর্শক দেখেন সাদা লাল প্রিন্টের গরু দর্শক, 45,000 টাকা, আর এটা 52,000 টাকা দর্শক। যারা নেবেন অবশ্যই অবশ্যই হাটে এসে দেখে নিতে পারবেন এরকম অ্যাভেলেবেল গরু, বা স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন দর্শক। দেখেন সাইডের একটা সাইওয়াল গরু দিতে পারছি, গরুর নাভিটা দেখেন দর্শক, গলার ঝুল দেখেন, কত সুন্দর, কত সুন্দর একটি গরু দর্শক দেখেন। যারা নিতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন দর্শক। দেখি চাচা কেমন দাম চাই। সালাম আলাইকুম চাচা।
ওয়ালাইকুম।
চাচা ভালো আছেন?
ভালো।
চাচা বাসা কই আপনার?
আমার বাসা মাথা দিয়ার।
মাতাজি হাট। কয় পিস গরু কালেকশন করছেন আজকে? কয় পিস গরু কালেকশন করছেন?
আমরা আটটা।
8টা নিয়ে আইছেন। এই যে আপনার হাতে একটাই আছে না?
দুটো আছে।
দুইটা আছে। আর কোনটা?
ওইদিকে আছে।
ওইদিকে আছে। কেমন দাম চাচ্ছেন এটা?
এর দাম চাচ্ছি 62।
62 দাম চাচ্ছেন। বেচা বিক্রি কেমন রাখছেন?
বেচা বিক্রি 50-এর উপর।
50-এর উপর। বয়স কেমন হবে এটার?
বয়স 5 মাস।
5 মাস, আনুমানিক 5 মাস বয়স। দর্শক দেখেন আনুমানিক 5 দর্শক, 52,000 টাকা দর্শক। কত সুন্দর একটি গরু দর্শক দেখেন। যারা নিতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। দেখেন সাইডে আরো 2 পিস শাহীওয়াল গরু দেখতে পাচ্ছি দর্শক। গলার কম্বল দেখেন দর্শক, মাথা দেখেন, নাভিগুলো দেখেন দর্শক অনেক সুন্দর, পা গুলো দেখেন কত সুন্দর একটি গরু দর্শক। সাইডে আরেকটা দেখেন সেম জাতের গরু, শাহীওয়াল জাতের গরু। নাভিটা দেখেন অনেক সুন্দর। দেখি জোড়া কেমন চাই, সিঙ্গেলে কেমন চাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ভালো আছে। হ্যাঁ,
কয় পিস নিয়েছেন? 2 পিস।
দুই পিস
2 পিস। 2 পিস কি জাতের গরু?
না সিন্ধি
সিন্ধি শাহীওয়াল।
শাহীওয়াল। শাহীওয়াল
জোড়া কেমন চাচ্ছেন?
দেড় চাইছি, 1.5 লাখ।
1.5 লক্ষ। বেচা বিক্রি কেমন রাখছেন?
এই 1,40,000 কবার লাগছে। 20 কয়, 20 কয়, 1 লাখ 20 কয়,
কয় আপনি কেমন হলে বিক্রি করবেন?
30 হলে দিয়ে দেবো।
30 হলে দিতে। বয়স কেমন এলার?
5 মাস 6 মাস।
5 মাস 6 মাস, আনুমানিক 5-6 মাস দর্শক দেখেন। 1,30,000, তাহলে 65,000 টাকা পিস দর্শক দেখেন। অনেক বড় গরু দর্শক, 65,000 টাকা পিস। যারা গরু নিতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে আমরা যোগাযোগ করবেন দর্শক। দেখেন জয়পুরহাট থেকে হিউজ পরিমাণ অ্যাভেলেবেল শাহীওয়াল গরু উঠে থাকে দর্শক। দেখেন কত শাহীওয়াল গরু দর্শক। দেখেন মাথা দেখেন, এই দামাদর হচ্ছে দর্শক। 48 বলতেছে দেখেন গরুটি দেখেন, 42 বললো সে 48 চালো দর্শক। দেখেন আর একটা শাহীওয়াল গরু দর্শক, পারফেক্ট শাহীওয়াল গরু দর্শক। দেখেন গলার ঝুলটা দেখেন, নাভি একটু ছোট দর্শক, তাও গরুটা সেম সাম অনেক সুন্দর, পারফেক্ট মাশাআল্লাহ অনেক সুন্দর। তার পিঠ দেখেন, পা গুলো দেখেন, দেখি কেমন যায় চাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই? কয় পিস গরু আজকে নিয়ে আইছেন? কয় পিস?
এ চারে
গোটা চারেক। বিক্রি হয়েছে কয় পিস?
হয়নি ভাই এখন।
এক পিসও বিক্রি হয়নি। এই দা, এটা কি জাতের গরু আপনার হাতে যে
তা আমার সাথে আপনি ভালো জানেন ভাই।
শাহীওয়াল? না আপনি বলে দিলে ভালো, আমাদের কথা সবাই বিশ্বাস করবে না তো। দাম বেচা বিক্রি কেমন রাখছেন?
ভাই যা হোক বেচা বিক্রি আছে ভাই, এগুলা বলা যাবে না ভাই, এলা ব্যবসা নাই না প্রায় শেষ হয়ে গেছে ভাই, এলা বলা যাবে না।
ও বলা যাবে না দর্শক দেখেন, আপনারা টার্গেট নেবেন, সে বলছে না।
না না।
দেখেন দর্শক আর একটা শাহীওয়াল গরু দিতে পারছি
এটা হয়েছে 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 হয়েছে।
দর্শক। দেখেন হিউজ পরিমাণ এই হাটে, জয়পুরহাটে শাহীওয়াল গরু উঠে থাকে দর্শক। দেখেন অ্যাভেলেবেল শাহীওয়াল গরু দর্শক, কত শাহীওয়াল গরু কালেকশন এই হাট থেকে দেখে এসে নিতে পারবেন দর্শক।
দেখেন কত সুন্দর সুন্দর গরু দর্শক। দেখেন গরুগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর গরু। যারা নিতে চান অবশ্যই অবশ্যই জয়পুরহাটে এসে দেখে নিতে পারবেন দর্শক। আবারও ভিডিও শেষে আসার তারিখটা বলে দিই দর্শক, 30শে নভেম্বর 2024 রোজ শনিবার। এই হাটটি সপ্তাহে একদিনই বসে, শনিবার। দর্শক ঠিকানাটা বলে দিই, জয়পুরহাট জেলা, থানা সদর জয়পুরহাট, নতুন হাট দর্শক। দেখেন, আসসালামু আলাইকুম দর্শক।